আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে চলে আসছি কম্বল নেওয়ার জন্য। অনেকেই সহযোগিতা করেছেন কম্বলের জন্য এবং খাবারের জন্য। আমরা এই যে ভাইয়ের দোকানে আসছি, এই যে কম্বলটা আমরা পছন্দ করছি। ভাই, এই কম্বলটা সম্পর্কে একটু আমাদের বলেন।
ভাই আইটেম তো অনেক আছে আমার কাছে, কিন্তু এগুলোর মধ্যে এই আইটেমটা একজনকে দেওয়ার মতো, একজন গরিবের যদি শীত নিবারণ না হয় তাহলে তো দিয়ে লাভ নেই।
অনেক আছে, এই যে অনেক আইটেম দেখলাম। আচ্ছা, না
আপনারা যে আইটেমটা নিয়েছেন আপনাদেরকে সাধুবাদ জানাই যে আপনারা ভালো একটা কালেকশন নিয়েছেন এবং যথেষ্ট মোটা, একজনকে দিলে সে উপকৃত হবে, এটা সবচেয়ে বড় জিনিস। সাইজটা দেখেন, সাইজও আপনার যথেষ্ট বড়, একজন দুজনে চাইলে গায়ে দিতে পারে, 5 ফিট বাই 7 ফিট।
এটা সাইজ কত ভাই?
এই দেখেন সাইজটা কত বড়।
5 ফিট বাই 7 ফিট।
হিউজ বড় আছে।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু 4-5টা কালার হয়। এই যে বাইরে যে কালেকশনগুলো নিয়েছে আমি একটু কাছ থেকে দেখাই, এদিকে আসেন।
আমরা ভাই ভাবতেছি, দেওয়ার ট্রাই করতেছি যে আসলে দিলে যাতে খুশি হয়, যদি বলতে না পারে যে আসলে কি দিল এটা।
এই যে
আমরা চাই যে একটু মান ভালো দেওয়ার জন্য। এই যে দেখেন এই কম্বলগুলো
রাস্তার মানুষের যেহেতু অসহায় মানুষের দিব, অবশ্যই ভালো জিনিস
কালার থাকবে ভাই, হ্যাঁ
ভাই, সব মানে সেম তো,
দেওয়ার চেষ্টা করব।
সেম জিনিস, সেম জিনিস। এটা তো একবারে চাই পায়ে ধরে আমরা বাদ দিচ্ছি, এই সেম, হ্যাঁ এটা সেম কালার হলো, এটা
সেম জিনিস না? এই যে এইটা এই কালার না, এটা হচ্ছে এই কালারটা।
এখানে কয়টা করে
আচ্ছা,
এখানে সেম কালার।
আছে ভাই?
এগুলো 50 টাকা করে আছে, 50, এখানে
এখানে 50 টাকা।
আমরা টোটাল 100 পিস কম্বল নিয়েছি ভাইয়ের কাছ থেকে।
50।
ভাইয়া কত করে নিলেন আমার কাছ থেকে?
ভাই আপনারা তো ভাই আমাকে দাম দেন নাই ভাই, আমরা নর্মালি এগুলো একটু বেশি বিক্রি করি, কিন্তু আপনারা তো 226 টাকা করে দিচ্ছেন, 226 টাকা করে দিচ্ছেন।
না ভাই, হ্যাঁ 226 টাকা।
তো ভাইদের সাথে একটু কথাবার্তা বলে ভালো লাগছে, এই জন্য
ভাইয়ার কাছে মূলত আমরা শেয়ার করছি বিষয়গুলো, আমাদের সমস্ত বিষয় শেয়ার করছি কিভাবে কাকে দিব। তা ভাইয়াও দেখলাম যে হঠাৎ করে কেমন আমাদেরকে দামটাও কমায় দিছে। পরবর্তীতে দেখলাম আমাদের আর তাও হবে না, আরো কম লাগবে। পরে দেখি ভাই আরো কমায় দিছে। ঠিক আছে, আমরা ভাইয়ের প্রতি খুবই খুশি। আর ভাই আমাদের
ভাইদের হ্যাঁ চমক মিডিয়ার জন্য দোয়া থাকলো, ইনশাল্লাহ আপনারা আগাবেন,
ভাই না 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 না, Chomok Multimedia না, এটা আসলে Chomok Multimedia যদি ভিডিও পাবলিশ হয়ে থাকে, আসলে এইটা চমক মাল্টিমিডিয়ার কোনো বিতরণ না, এটা হচ্ছে আসলে সবার সহযোগিতায়, মানে
বিষয় না।
আমরা আমাদের যে সকল ভাইরা আমাদের পাশে দাঁড়াইছে সবাই আমরা ভাই, সেই সকল ভাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, কারণ একে আমাদের পক্ষে হ্যাঁ এই সাপোর্টটা যদি আমাদের না দিত আমরা তাদেরকে কখনো পৌঁছা দিতে পারতাম না এই জিনিসটা, ঠিক আছে?
রাস্তায়, হ্যাঁ আমাদেরকে না, গরিব অসহায়দেরকে সাপোর্ট দিছে না। আমরা যদিও আমরা খোঁজ খবর বা দাওয়াত দেওয়ার ট্রাই করছি অনেকের, যারা পরিচিত আসলে তাদের সবাইকে দাওয়াত দিছি যে ভাই এই ব্যাপার আমরা হচ্ছে গরিব অসহায়দেরকে কম্বল দিতে চাচ্ছি।
সেই সকল ভাইদের অসংখ্য ধন্যবাদ।
তো অনেকে দেখলাম যে আমাদের প্রতি খুশি হয়েছেন, প্লাস হচ্ছে নিজেরাও খুব আমাদেরকে সহযোগিতা করেছেন। তো অনেকে অনেকভাবে অনেক ভালো ভালো মন্তব্য করেছেন, এই আর কি।
আর এটা কোনো প্রমোটের জন্য না, হ্যাঁ এটা কোনো প্রমোট না বা কোনো কিছুই না।
এটা প্রমোশন ভিডিও না, এই আর কি। তো ইনশাল্লাহ আমাদের যেন এই কার্যক্রমটা সফল হয়, ভাই দোয়া করবেন।
জি অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকলো।
আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ আসলে আমাদের ভালো একটা কম্বল দেওয়ার জন্য।
জি ভাই, thank you. আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, তাহলে আমাদেরকে রেডি করে দেন, আমরা সব নিয়ে যাই।